আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো আমরা আসছি এই তালতলা ঘুরতে। আসে দেখি খালি পানি আর পানি, এত পরিমাণ পানি। তা নিরিবিলি কোনো জায়গাও না যে একটা জায়গায় বসবো, প্রচুর পানি। ও মাই গড, এই এক দেড় মাস বৃষ্টি হয় পুরো তালতলা ভর্তি হয়ে গেছে। অনেক দৃশ্যটা আছে মোটামুটি ভালো, সুন্দর। ঢাকা শহরের কোলাহল পরিবেশ, একটু ফাঁকা জায়গা পেলে ভালো লাগে। ছোট ছোট পোলাপান
ফুটবল খেলতেছে।
আমরা সেখানে।